মহিলারা সাজদা কিভাবে দিবে, পুরুষরা সাজদা কিভাবে দিবে?
সাজদা কিভাবে দিবে, পুরুষরা সাজদা
মহিলারা মাটির সাথে মিশে গিয়ে সাজদা দেয়, আর পুরুষেরা দেখা যাচ্ছে উঁচু হয়ে সাজদা দেয়।
দেয়, পুরুষেরা
মনে রাখার চেষ্টা করতে হবে। এ ব্যাপারে বিশুদ্ধ হাদিস হলো, সেই হাদিস হলো পুরুষরা যেভাবে সাজদা দেয় নারীরাও সেম পদ্ধতিতে সাজদা দিবে।
হবে। এ ব্যাপারে হলো হাদিস হলো পুরুষরা দেয়, নারীরাও সেম।
সহিহ বুখারী পর্ব দশ। তাতে যখন মহিলারা দাঁড়াক বা পুরুষরা দাঁড়াক, এখানে আলাদা করা হয় নাই যে আপনি যখন নামাজে দাঁড়াবেন, নামাজে দাঁড়ানোর পরে যখন আপনি সাজদায় যাবেন, সাজদায় যাওয়ার সময় এবং সাজদায় যাওয়ার পরে একটা সুন্নাহ পদ্ধতি আছে, আগে হাত দিবেন, পরে হাঁটু দিবেন, তারপরে আপনি যে সাজদাটা দিবেন, সাজদা দেওয়ার সময় যাতে করে আপনার এই বুকের নিচ দিয়ে, আপনার পেটের নিচ দিয়ে ছোট্ট একটা বকরি যাওয়া আসা করতে পারে এমন জায়গা রাখতে হবে।
নাই দাঁড়াবেন, নামাজে দাঁড়ানোর যাবেন, যাওয়ার সময় এবং সাজদায় যাওয়ার পর আছে, আগে হাত দিবেন, পরে হাঁটু দিবেন, তারপরে আপনি সাজদা দিবেন, সাজদা দেওয়ার সময় আপনার নিচ দিয়ে আপনার পেটের নিচ দিয়ে ছোট্ট একটা বকরি যাওয়া আসা করতে পারে এমন জায়গা রাখতে হবে।
এটা নারী এবং এটা পুরুষ উভয়ের জন্য সমান।
এটা নারী
কিন্তু সমাজে কেমনে কেমনে প্রচলিত হয়েছে, মহিলারা নাকি মাটির সাথে মিশে গিয়ে সাজদা দিবে, এ ব্যাপারে কোনো বিশুদ্ধ সহিহ হাদিস পাওয়া যায় না।
কিন্তু সমাজে কেমনে কেমনে প্রচলিত হয়েছে, মহিলারা নাকি মাটির গিয়ে সাজদা দিবে, এ ব্যাপারে
তারপরেও আপনার স্ত্রীকে আপনি মাটিতে মিশে সাজদা দিতে বললেন, মনে রাখার চেষ্টা করবেন, এটা হলো সুন্নতের বিরোধিতা।
তারপরেও আপনার স্ত্রীকে আপনি মাটিতে মিশে সাজদা দিতে বললেন,
আরে শুধু সাজদার ক্ষেত্রে না, আমাদের সমাজে নারী পুরুষের নামাজের বহু পার্থক্য করে ফেলেছে আমাদের সমাজের মানুষ।
আরে শুধু সাজদার ক্ষেত্রে না, আমাদের সমাজে নারী পুরুষের নামাজের আমাদের সমাজের মানুষ, কিন্তু আল্লাহ থেকে নামাজের ভিতরে নারী এবং পুরুষের পদ্ধতিগত দিয়ে যায় না।
কিন্তু আল্লাহ রসুল থেকে নামাজের ভিতরে নারী এবং পুরুষের পদ্ধতিগত কোনো পার্থক্য আল্লাহ রসুল দিয়ে যায় নাই। আল্লাহ রসুল বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে, নামাজ পড়তে দেখেছো।
আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যেভাবে আমাকে করতে নামাজ পড়তে সুতরাং নারীদের জন্য পুরুষের জন্য
সুতরাং নারীদের জন্য পুরুষের জন্য আল্লাহ রসুল আলাদা করে নাই, আমাদেরকে আলাদা করা দরকার আছে?
আমাদের দরকার আছে, দরকার আছে।
কথা বলতে হবে, দরকার আছে। সুতরাং পুরুষরা যে পদ্ধতিতে সালাত আদায় করে, নারীরাও একই পদ্ধতিতে সালাত আদায় করবে।
সুতরাং নারীরাও একই পদ্ধতিতে সালাত আদায় করবে।
পুরুষেরা যেখানে হাত বেঁধে সালাত আদায় করে, নারীদেরকেও একই বুকে পরে হাত বেঁধে সালাত আদায় করতে হবে।
পুরুষেরা যেখানে করে নারীদেরকেও একই সালাত আদায় করতে হবে।
পুরুষেরা যেমন রফুল আদায়ন করবে, নারীরাও রফুল আদায়ন করবে।
পুরুষেরা করবে, নারীরাও আদায় করবে।
পুরুষেরা যেমন সালাতে সূরা ফাতিহা পাঠ করবে, নারীরাও সালাতে সূরা ফাতিহা পাঠ করবে।
পুরুষেরা করবে, নারীরাও পাঠ করবে।
পুরুষেরা পুরুষেরা যেমন কাতারে যখন দাঁড়াবে জামাতে, কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবে, নারীরাও কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবে।
পুরুষেরা জামাতে তাদের সাথে কাঁধ দাঁড়াবে, নারীরাও তাদের সাথে কাঁধ পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবে।
এটা হলো বিশুদ্ধ।
এটা হলো পুরুষেরা যেভাবে নারীরাও করবে, পুরুষেরা নারীরাও একইভাবে সাজদা দেবে, কোনো
পুরুষেরা যেভাবে রুকু করে, নারীরাও সেম ভাবে রুকু করবে। পুরুষেরা যেভাবে সাজদা দেয়, নারীরাও একইভাবে সাজদা দেবে। কোনো পদ্ধতিগত পার্থক্য নাই। কিন্তু সমাজের মানুষ কেমনে কেমনে পার্থক্য করে ফেলেছে, মনে রাখার চেষ্টা করতে হবে।
নাই। কিন্তু সমাজের মানুষ কেমনে কেমনে
এটা হলো সমাজে ভ্রান্তি চলছে।
হবে
যে কথা বলতে চাচ্ছিলাম, ওই যে আলোচনা করতে করতে সেরে এসেছিলাম, সেটা হলো আপনি যখন নামাজে দাঁড়াবেন, নামাজে দাঁড়ানোর আগে আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া করার জায়গা, দোয়া করলে দোয়া কবুল হয়।
চলছে। ওই যে আলোচনা সেটা হলো আগে সময়ে জায়গা হয় দাঁড়ালেন,
যখন আপনি সালাতে দাঁড়ালেন, তাকবীরে তাহরিমা পরে বুকে হাত বাঁধলেন, সানা পাঠ করবেন, সূরা ফাতিহা পাঠ করবেন। সানা ও সূরা ফাতিহা পাঠের মাঝখানে দোয়া করলে এখানে আপনি দোয়া করতে পারেন। রুকুতে যাওয়ার আগে দোয়া করলে দোয়া করতে পারেন। দোয়া করার জায়গা, আপনি রুকুতে যাবেন, রুকুতে গিয়ে আপনার রুকুর নির্দিষ্ট যে দোয়াগুলো আছে, এই দোয়া।
জায়গা গিয়ে আপনার।